বলা হয়নি অনেক কথা, মনেই থাকুক তবে। কে বলেছে ভালোবাসলে তাকেই পেতে হবে? শারীরিক চাহিদা মেটানোর জন্য মানুষের অভাব নেই, কিন্তু একটা পবিত্র সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যোগ্য মানুষের বড়ই অভাব। জীবনে অনেক কিছু হারিয়েছি, হারাতে হারাতে আজ আমি বড় ক্লান্ত। এখন আর হারানোর ভয় করি না, কারণ পৃথিবীতে যার কিছু নেই তার হারানোর ভয়ও নেই। সবথেকে বড় নেশা কি জানো? কারো মায়াতে নিজেকে আবদ্ধ করে ফেলা। সেই সময়টাই খুব কষ্ট হয় যখন মন অনেক খারাপ থাকার সময়টাই প্রিয় মানুষটি অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকে। তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সে তোমার ভালোবাসা বুঝবে না। হ্যাঁ, এটাই বাস্তব কথা। একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে সবাই তো মেয়েদেরকে নিজের সুবিধা মতো ব্যবহার করে যায়। মেয়েরা যার কথা মতো চলে তার কাছে সে অনেক ভালো। সময় যখন ভালো থাকে তখন পররাও আপন হয়ে যায়, আর যখন খারাপ সময় আসে তখন আপনরাও পর হয়ে যায়। এই দুনিয়াতে কেউই আপন নয়। যেদিন তুমি সত্যি আমাকে বুঝবে সেদিন তুমি অবাক হয়ে কেঁদে কেঁদে বলবে, অনেক ভালোবাসি তোমাকে। সেদিন আমি বলবো, এর চেয়ে বেশি ভালোবেসেছিলাম তোমাকে। জীবনের বইটা পড়তে দিয়েছিলাম এক নতুন পাঠককে। সে প্রশ্ন করল, বইয়ের কিছু পাতা নেই কেন? আমি বললাম, আগের পাঠকের কিছু অধ্যায় ভালো লাগেনি, সে ছিঁড়ে দিয়েছে। কারোর জন্য বুকের মধ্যে শূন্যতা অনুভব করার নাম ভালোবাসা। কারোর সাথে পাশাপাশি চলার তীব্র ইচ্ছার নাম ভালোবাসা। কারোর সাথে কথা বলতে না পেরে ছটফট করার নাম ভালোবাসা। কাউকে নিয়ে ভাবতে ভালো লাগার নাম ভালোবাসা। কাউকে সুখী দেখে নিজেকে সুখী ভাবার নাম ভালোবাসা। কারো চোখে কোনো দুফোঁটা জল দেখে কেঁদে ফেলার নাম কারো কাছ থেকে কিছু পাবো না জেনেও কিছু পাওয়ার আশা করার নাম হচ্ছে ভালোবাসা।
তুমি তোমার অজান্তে আমাকে এতটাই কষ্ট দিয়েছ যে যা সীমানা অতিক্রম করেছে, কিন্তু তোমাকে আমি পাগলের মতো এতটাই ভালোবাসি যে তোমার কাছ থেকে আসা প্রতিটি আঘাত ও কষ্টগুলোকে হজম করে তোমার সামনে হাসি মুখে থাকার অভিনয় করি সর্বদা। নিম পাতা যতই চিনি মেশাও না কেন তা কখনোই মিষ্টি হবে না, ঠিক তেমন কিছু মানুষকে যতই ভালোবাসো না কেন সে কখনো আপন হবে না। সব কিছু জানা সত্ত্বেও চুপ করে থাকি, কারণ এখন আর কারো সাথেই তর্কে জড়াতে আর সেরকম আগের মতো ভালো লাগে না। কাউকে ভালোবাসলে তাকে না দেখে থাকা যায়, ঝগড়া না করে থাকা যায়, কথা না বলে থাকা যায়, না দেখা না করে থাকা যায়, কিন্তু না ভেবে কখনোই থাকা যায় না। ভালোবাসার মানুষ কখনো কাছে থাকে, আবার কখনো দূরে চলে যায়, তবু ভালোবাসা কখনো ভোলা যায় না।